আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। Viewers, Torayvino instant water purifier, এই পিউরিফায়ারের ভিডিও আমরা বেশ কিছু আপলোড করেছিলাম, আবারও আজকে নতুন আরেকটি ভিডিও আপলোড করছি। ইনস্ট্যান্ট পানি দিতে সক্ষম এই ওয়াটার ওয়াটার পিউরিফায়ারটি নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট বিশুদ্ধ পানির নিশ্চয়তা দেয় টরেভিনো, এটাই দাবি করছে তারা। তারা এটাও বলছে তাদের নাকি বুয়েট টেস্টেড সব ধরনের রেজাল্ট রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখেও ক্রয় করতে পারেন। আমাদের কাছে টরেভিনোর Bangladesh এ এই একটি মডেলই অ্যাভেলেবেল রয়েছে। এই এই মডেলটি বেশ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই টরেভিনো ফিল্টারটি অর্ডার করতে পারেন। বর্তমান সময়ে আমাদের একটি অফার চলছে জুলাই দুই হাজার পঁচিশ। এই অফারের মধ্যে আপনারা এই টরেভিনো পিউরিফায়ারটি ক্রয় করলে এই অফিসিয়াল মূল্য থেকে অনেক কম দামে অফার প্রাইজে পেয়ে যাবেন। তাই সিদ্ধান্ত পরিবর্তন করার আগেই আপনার কাঙ্ক্ষিত পছন্দের filter টরেভিনোটি ক্রয় করতে পারেন। আমাদের শপে আসার ঠিকানা New Market, Mudi market, shop নং চৌত্রিশ, নেয়ার করতোয়া কুরিয়ার সার্ভিস। এছাড়াও বনলতা কাঁচা বাজার মার্কেট এবং Mudi market foot over bridge সংলগ্ন Mudi market সাইডে আমাদের এই Zaman Water শপটি। সবার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শপে আসার জন্য। আপনারা চাইলে গুগল ম্যাপে Zaman Water লিখে সার্চ করেও খুব সহজে ডিরেকশন ফলো করে আমাদের শপে চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।